অনে কি যাবি বিদেশ?
না গো।
আমি আবারও কই, বিদেশ গেলে গেলাম, রাইত হইলে বড় ইন্দুর আইবো, ছোট ইন্দুর আইবো।
কি করছ নি? তুই কান্তাছ তেন বইয়া কি লাগিয়া?
কান্তাছি কি আর সাধে আপা? আমার জামাইর এই অশান্তি আর সহ্য করতাম পারতাছি না। হ্যাঁ তো ঠিক করে খাওন খোরাক তো দিতই না, নিশা পানি কইরা আইয়া খালি শরীলো হাত উঠাইবো। এই জিফুতের সামনে সব আর কত সহ্য করতাম কন?
তোরে সহ্য করতে কইছে কেডা? সহ্য করতে কইছে কেডা? তোরে যে আমি আগে ওই কইছি, হুন, আমি কোনো সময় তোর খারাপ চাই না। তোর এই দুখগুলা চোখের সামনে আমি দেখতাছি, বুঝছস? চোখের সামনে তোর যে কত নির্যাতন করতে, হেই, ওখান কি নির্যাতন সহ্য কইরা কি কেউ এইভাবে কইরা থাহে? হ্যাঁ, জিফুত হইছে দেখে কি হইছে? এত ঠিক মতো ঘর দুয়ারে কিছু আনে না, কিছু কামাই করে না, হ্যাঁ, নেশা পানি কইরা বইরা থাহে, তোর পোলাপান তোরই দেখতে হয়। তো তোর তো পোলাপানেরও ভবিষ্যৎ আছে, তোর নিজেরও ভবিষ্যৎ আছে। আমি তোরে আগে ওই কইছিল, তোরে বিদেশ পাঠাইয়া দেই, এহান ওই নির্যাতন সহ্য কইরা তুই বইরা থাকিস নি।
আপা, বিদেশ যাওয়ার মতো এত টিয়া আমি কই পামু কন? আমার কাছে কি টিয়া পয়সা আছে?
হুন, তোর এক পয়সাও লাগতো না, তোর কোনো টেহা পয়সাও লাগতো না, আর উল্টো তুই পাবি টেহা পয়সা। তোরে মনে কর, তোরে বাচ্চা গো, ছেলে সন্তান গো খাওয়ার লাগিয়া তোরে 5 কেজি ডাইল, তারপরে 15 কেজি চাইল, তারপরে মনে কর চিনি, লবণ, যা কিছু আছে সব তোর দেওয়ার ব্যবস্থা কইরা ইয়ার পরে তোরে নগদ 5000 টেকাও দিমু। ইয়ার পরে তুই আমার লগে চল ঢাকা। ঢাকা গিয়া বসে দেখলে, তোরে দেখলে খুব খুশি হইব, পছন্দ করব। তোর একটা ভালো জায়গার মাঝে পাঠাই দিব, ভালো একটা পজিশনে যাইতে পারবি।
কি কন আপা, এত সুবিধা?
হ্যাঁ।
সব কিছু হারা দিয়ে আবার টেহা দিয়ে অফারে নিব?
হ্যাঁ। এটা তো গোপন কথা, সবার টায়ার কই না।
আমি যে শুনছি বিদেশ বালা না, এরপরে আপনার বিদেশের লোক একটা লুচ্চা, আবার নিয়ে বেচালায়, আরো খারাপ জায়গার মধ্যে নিয়ে ফালায়।
দূর, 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 এটা কেডা কয়? হুদ্দা মিছা কথা। এটা একটাও সত্যি না, একটাও সত্যি না। এগুলি মনে কর বিদেশ, এটা মানুষে বদনাম করে, না যাওয়ার লাগে গিয়া ফাফর টাফর লাগে, এইটাই আবার বদনাম করে। ওই যে লালুর বউরে ফাটাইছি, রুস্তুমের বউরে ফাটাইছি, তারপরে করিমের বউরে ফাটাইছি, হেরা গিয়া কাম কাজ করতেছে না, কত টিয়া পয়সা দিয়ে ফাটাইতেছে। তুই ওই রকমের ফাটাইতে পারবি?
কিন্তু আপা, আমার জামাই কি আমারে যাইতে দিব?
এ দু কইছত একটা ব্যাক।
কি আমারে যাইতে দিব?
তুই তোর জামাইরে কবি যে আমি গার্মেন্টসে ভর্তি হইতেছি, গার্মেন্টসে ভর্তি হইতেছি, গার্মেন্টসে কাজ করমু, কাজ না করলে যে পোলাপানে লেখাপড়া করন লাগে, খরচপাতি আছে, এইটা কইয়া তো তুই যাবি, এইটা কইয়া তুই যাবি, তুই আমার লগে যাবি, আমি তোরে বিমান উড়াইয়া পাঠাই দিয়ে পড়মু। পরে গিয়া তুই জামাইরে ফোন করবি, ফোন কইরা কবি যে আমি বিদেশে আইয়া পড়ছি। হেলবা দেখবি, হ্যাঁ আরো খুশি হইব।
জন্নি টেহা মচমুচ্চা টেহাগুলি ফাড়াবি, মাসটা শেষ হইলে তখন দেখবি যে খালি সনি গো, সনি গো, আমার সোনা গো, কবে আইবা গো, আমি বুঝতারছি না গো, তুমি যে এত বালা গো, ও তো দেখবি বউ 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 করবো।
তো আপনি একটা কাজ করেন, আপনি বা করেন, আমি যাবো।
হ, তুই ল আমার লগে কালকে হইল, কালকে ওই তুই এই কথা কইয়া তো তুই এন আবি। আমি কালকে গাছদোনার মুড়ো থাকমু সকাল 8টা, একটা মিনিট তো লেট হয় না, 8টার আগে আয় করবি তুই, বুঝত নি?
আচ্ছা।
আচ্ছা, আয় করিস।
কি হয়েছে? ভাত রাঁধছ?
ভাত মাত রাখতাম, তুমি কি করো বাজার বোধহয় করো?
তোর অনেক খামু কি?
উনি কি খাইবা? অন্য তুমি বাহিরে না দিলে আমি রানমু কেমনে কও?
ইয়া রিনা আইছে কে লেগা?
রিনা ভাই এসে, শুনো, রিনা ভাই বালা একটা বুদ্ধি দিয়ে গেছে। রিনা ভাই কইতাছে আমার একটা গার্মেন্টসও কাম বাহিরে দিব, আমি যেমন ওই গার্মেন্টসও যাইয়া ভর্তি হইতাম, তাহলে নাকি করা টিয়া পাইতাম, এই টিয়া তো আমরা একটু ভালো করে চলতে পারতাম। তুমিও তো ঠিক করে কাম কাজ করো না।
এই যে একটা মিছা কথা কইলি, রিনায় দো এটা লেগে আইছে না, রিনায় দো এটা লেগে আইছে না, রিনায় আইছে, রিনা মতলবে রিনা, আমি জানি রিনায় তো দালালি করে না, তোরে কোনো ফার্ম টাম মারছে।
আরে না,
খাঁচা করে ক, কি কইছে ক, কি কইছে ক, কি কইছে, কি লেগাইছে ক, হ্যাঁ ক, কি লেগাইছে?
বিদেশ পাঠায় দিব আমারে।
কারে? আমার বউ বলে বিদেশ যাবো, তুই জানো তুই তো বিদেশ যাবি। রিনায় তাহলে কইছে আছে 5 কেজি ডাল দিব, খাইল দিব 15 কেজি, টিয়া দিব, এ কথা কইছে না?
হ।
এগুলি তো যারা নেহারা দিয়া যায়। আর তুই বিদেশ গিয়া তুই থাকতারবি? তোরা আমি দেশ মারি কাটি বই, ঠিক আছে, তোরা কাম করে না খাওয়াই। তুই যদি বিদেশ যাস, তুই জানস বিদেশ দে কি করে দে বাপ পুতেরা? রাইত হইলে বড় ইন্দুর আইয়ে, আবার ছোট ইন্দুর আইয়ে, আবার মনে কর দে মাঝারি ধরা ইন্দুর আইয়ে, তুই তুই সহ্য করতে পারবি?
কি এর ইন্দুরা, এ কি কইতাছ? কি এর বড় ইন্দুর ছোট ইন্দুর, আমি তো কোনো বুঝতাছি না।
আমার বউ বলে ইন্দুর বুঝে না, মানে তোরা যেন নিব যে বাসার মধ্যে অনেক অনেক লোকে দেশ হয়ে এমন পাগল হয়ে গেছে গা। রাইত হইলে বাবা হওয়াইয়ে হুতে হওয়াইয়ে <laughs> যাবি বিদেশ।
এ আল্লাহ, এটা কি তুমি ঠিক কইতাছ?
হ গো হ, আমি মনে করি তুই আমার মারি খাওয়া তো তোর লাগে অনেক বালা।
না না গো,
একবেলা খাইয়া থাকস না, একবেলা খাইয়া থাক শান্তি।